আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা একটা কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করছেন। এই ভিডিওটিতে আমি দুটি সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করব, যেটা আমার কাছে কিছুদিন আগে এসেছিল। সমস্যাটি খুবই জটিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের সাথেও এমন সমস্যা হতে পারে। কিভাবে ঠিক করবেন সেটা জেনে নিন আজকের এই ভিডিওটি থেকে। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। এই ল্যাপটপটাতে সবথেকে বেশি সমস্যা যেটা, সেটা হলো কুইক হিল অ্যান্টিভাইরাসকে নিয়ে। এই কুইক হিল কিন্তু অ্যান্টিভাইরাস হিসেবে খুবই ভালো একটা কোম্পানি। আমার কর্মজীবনে এই অ্যান্টিভাইরাসটি বহু ব্যবহার করেছি। আমাদের এখানে অর্থাৎ কলকাতাতে কুইক হিলের চাহিদা অনেক বেশি। এই ল্যাপটপটিতে ওএস আছে অরিজিনাল আর কুইক হিলও আছে অরিজিনাল, অর্থাৎ টাকা দিয়ে অ্যাক্টিভেট করা। কিন্তু সমস্যা হলো এখানে কুইক হিল কাজ করছে না। এই সমস্যা আমার কর্মজীবনে কয়েকবার আমি দেখেছি, আজকেও এই সমস্যার মধ্যেই পড়েছি। তবে এই সমস্যার সমাধানটা একটু অন্যরকমভাবে করতে হলো, সেটা আজকের এই আলোচনার মধ্যেই দেখে নেব। উইন্ডোজ অন হওয়ার সাথে সাথে কুইক হিল টাস্কবারে আসে না, আর ভিতর থেকে আইকন ক্লিক করে অন করলে এইরকম রিসলভ অপশান দেখাচ্ছে, কিন্তু এখানে ক্লিক করলেও এটা ঠিক হচ্ছে না। কুইক হিলে এই অপশানটাও অনেক সময় দেখা যায়, এখানে ক্লিক করলে বেশিরভাগ সময় ঠিক হয়ে যায়, কিছু ক্ষেত্রে হয় না। সেক্ষেত্রে কুইক হিল আনইনস্টল করে আবার ইনস্টল করে নিলে ঠিক হয়ে যায়। এখানে আরও সমস্যা দেখা দিল, কুইক হিল আনইনস্টল হচ্ছে না। আমি অনেক রকমভাবেই চেষ্টা করেছি, কোনোভাবেই এটাকে আনইনস্টল করা যায়নি। এই যে দেখা যাচ্ছে উননব্বই পার্সেন্টে গিয়ে আটকে গেছে, এখানেই আটকে থাকবে, এর থেকে আর এগোবে না। আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি, কিন্তু এই উননব্বই পার্সেন্টে গিয়েই আটকে যাচ্ছে। এবার শেষ অপশান হলো ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা, অর্থাৎ অপারেটিং সিস্টেমকে রিইনস্টল করা। এটা হলো আমাদের মতো কম্পিউটার রিপেয়ারিং লোকেদের কাছে খুবই বড় অস্ত্র, ব্রহ্মাস্ত্র, যেটা প্রয়োগ করলে নাইনটি নাইন পার্সেন্ট সমস্যায় সমাধান হয়ে যায় সফটওয়্যারের দিক থেকে। আমি আগেই বলেছি এই ল্যাপটপে আছে অরিজিনাল ওএস, তাই এর রিইনস্টল পদ্ধতি একটু আলাদা। এবার এই ল্যাপটপটির দ্বিতীয় সমস্যা হলো ল্যাপটপটি খুবই স্লো, তাই এখানে যে এইচডিডিটা আছে সেটাকে বাদ দিয়ে একটি এসএসডিতে ইনস্টল করতে হবে অপারেটিং সিস্টেম। তো এবার দেখার বিষয় হলো এটাই, দুটো সমস্যাকে আমি কিভাবে সমাধান করলাম। প্রথমে আমি কুইক হিলের অ্যাক্টিভেশন নাম্বারটা তুলে রাখলাম। আপনারাও কোনো সিস্টেমকে ফরম্যাট করে অপারেটিং সিস্টেম রিইনস্টল করতে চাইলে অবশ্যই কুইক হিলের নাম্বারটা রেখে দেবেন, সাথে তাদের প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট থাকলে সেগুলোকেও ব্যাকআপ নিতে হবে। আমি এই ল্যাপটপের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট একটা এক্সটার্নাল ড্রাইভে তুলে রেখেছি। এবার এই ল্যাপটপটিকে অপারেটিং সিস্টেমকে রিসেট করিয়ে দিচ্ছি। এই রিসেট হলো যে কোনো ডিভাইস কেনার সময় যে সেটিং ছিল সেই পর্যায়ে এনে দেওয়া, অর্থাৎ এই ল্যাপটপটা নতুন নেওয়ার সময় যে সেটিং পর্যন্ত হয়েছিল সেই অবস্থাতেই এনে দেবে। এরপর আমাকে নতুন করে আবার কনফিগার করাতে হবে, যা যা অ্যাপ্লিকেশন সফটওয়্যার ছিল সেগুলো আবার আমাকে ইনস্টল করতে হবে, সাথে কুইক হিলটাকেও আমার নতুনভাবে ইনস্টল করতে হবে। এতে করে কুইক হিলের সমস্যাটা ঠিক হয়ে যাবে, আমার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার আমার প্রয়োজন দ্বিতীয় কাজটি কমপ্লিট করা, অর্থাৎ এইচডিডিটাকে পরিবর্তন করে এসএসডি কানেক্ট করতে হবে, যেখানে ইনস্টল করতে হবে অপারেটিং সিস্টেম।
এর জন্য আমার কাছে যেটা সহজ মনে হলো সেটা হলো ওএসকে ক্লোন করিয়ে দেওয়া। এখানে বন্ধুরা আপনাদের জন্য একটা সারপ্রাইজ হলো এটাই যে আমি আগেই ওএসকে ক্লোন করিয়ে নিয়েছি এসএসডিতে, তারপর আমি অপারেটিং সিস্টেমকে রিসেট করতে দিয়েছি। আপনাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে, রিসেট করিয়ে তো ক্লোন করা যেত। আমি বলবো হ্যাঁ, সেটা যেত। আমি আগেই ক্লোন করিয়ে নিয়েছি, তার কিছু কারণ আছে। প্রথমত হার্ড ডিস্কে ওএস রিসেট করতে গেলে অনেক সময় লেগে যেত, কারণ ল্যাপটপটা ভীষণই স্লো, যেটা এসএসডিতে অনেক তাড়াতাড়ি রিসেট হয়ে যাবে। দ্বিতীয়ত এখানে যেহেতু অরিজিনাল ওএস আছে, ওই অরিজিনাল ওএস এর জন্য একটা রিজার্ভ পার্টিশন থাকে, সেটা এসএসডিতে ঠিকভাবে হয়েছে কিনা সেটা বোঝা যাবে এসএসডি থেকে ওএস রিসেট করলে, কারণ ওএস এর রিজার্ভ পার্টিশন যদি ঠিকঠাক না থাকে ওএস রিসেট হবেই না। তৃতীয়ত কোনো কারণে যদি এসএসডি ল্যাপটপে ঠিকঠাক না চলে বা কোনো সমস্যা দেখা যায়, তাহলে অন্তত পুরনো এইচডিডি দিয়ে ল্যাপটপ যেমন চলছে তেমন করা যাবে। চতুর্থত আরও একটা কারণ হলো, পার্টি যদি বলে যে আমার কোনো তথ্য এখানে নেই, আগে ছিল, সেটাও ঠিক করা যাবে হার্ড ডিস্ককে ফরম্যাট না করে যেমন ছিল তেমন রেখে দিলে। এমন অনেক কাস্টমার আছে যারা অযথা অন্যের উপর দোষ চাপিয়ে দেয়, তাদের থেকে বাঁচার জন্য এই পদ্ধতিটা অনেক সিকিওর। এবার দেখে নেব আমি কিভাবে অপারেটিং সিস্টেম এসএসডিতে ক্লোন করলাম। ল্যাপটপ থেকে আমি ডিভিডি ড্রাইভকে খুলে নিয়ে সেখানে ডিভিডি কেসিংয়ে এসএসডি কানেক্ট করে ডিভিডিটাকে ল্যাপটপে ইনসার্ট করে ক্লোন করে নেব। যে কোনো অপারেটিং সিস্টেমকে ক্লোন করার জন্য আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেখানে অপারেটিং সিস্টেম ইনস্টল রয়েছে সেই ড্রাইভের ক্যাপাসিটি কত, সেই ক্যাপাসিটির থেকে বেশি ক্যাপাসিটি স্টোরেজ ডিভাইস আমাদের নিতে হবে ক্লোন করার জন্য। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি সি ড্রাইভের যেখানে ওএস ইনস্টল আছে তার ক্যাপাসিটি হলো দুশো আটত্রিশ পয়েন্ট আঠেরো জিবি, আর এখানে আমরা ডিস্ক ক্লোন করার জন্য যে এসএসডিটা নিয়েছি তার ক্যাপাসিটি হলো চারশো সাতচল্লিশ পয়েন্ট তেরো জিবি। এখানে যেহেতু ক্লোন করার জন্য ডিভাইসটি অনেক বেশি ক্যাপাসিটির, তাই আমার ক্লোন করার জন্য কোনো সমস্যা হবে না। এবার দেখে নেব ক্লোন কিভাবে করতে হয়। ক্লোন করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে ডিস্ক ক্লোন নামে এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি। এটা ইন্টারনেট থেকে সহজেই আপনারা পেয়ে যাবেন, ছোট্ট একটি সফটওয়্যার। এটাকে রান করিয়ে ইনস্টল করে নিতে হবে যেটা থেকে আপনি ক্লোন করতে চাইছেন সেখানে। ডিভাইস ম্যানেজারে প্রথমেই দেখে নিতে হবে ক্লোন করার জন্য যে ডিভাইসটি ইনস্টল করা হয়েছে সেটা দেখাচ্ছে কিনা।
নতুন ডিভাইস কানেক্ট করার পরে আপনি পিসিতে দেখতে গেলে দেখতে পাবেন না, কারণ ডিভাইসটি ফরম্যাট করে এখনও ব্যবহারের উপযোগী তৈরি হয়নি। এবার ওপেন করে নেব ডিস্ক ক্লোন অপশানটিকে। ল্যাপটপটি যেহেতু স্লো তাই একটু সময় লাগবে। অ্যাপসটি ওপেন হওয়ার পর আমাকে চুজ করতে হবে আমি কোনটা চাইছি। এখানে আমি সিস্টেম ক্লোন করব, কারণ আমার প্রয়োজন অপারেটিং সিস্টেমকে হার্ড ডিস্ক থেকে এসএসডিতে নিয়ে যাওয়া। আমি যখনই সিস্টেম ক্লোন সিলেক্ট করলাম, দেখতেই পাচ্ছি চারটে পার্টিশনকে সিলেক্ট করে নিয়েছে, কারণ এটি যেহেতু অরিজিনাল অপারেটিং সিস্টেম তাই এই সবকটি প্রয়োজন সিস্টেম ক্লোন করার জন্য। এরপর করে দেব নেক্সট। এখানে দেখতেই পাচ্ছেন চারশো সাতচল্লিশ জিবির একটি আনঅ্যালোকেটেড ড্রাইভ দেখাচ্ছে, যেটা আমার এসএসডি ড্রাইভ। এবার নেক্সট করে নেব। এরপর করে দিতে হবে প্রসিড। আর কোনো কাজ নেই, অপেক্ষা করতে হবে যতক্ষণ না ডিস্ক ক্লোন কমপ্লিট হচ্ছে। ডিস্ক ক্লোন কমপ্লিট হওয়ার পরে এই ল্যাপটপের এইচডিডিটা খুলে এসএসডিটা লাগিয়ে দিতে হবে।
এখানে আমার অনেকগুলি কাজ কমপ্লিট হয়ে গেল। কুইক হিলের সমস্যাটা মিটলো, হার্ড ডিস্ক থেকে SSD হলো, ল্যাপটপ স্লো সেটা অনেকটা ফাস্ট হলো। এছাড়াও যদি সফটওয়্যারগত দিক থেকে কোনো ছোটোখাটো সমস্যা থেকে থাকে সেগুলোও মিটে যাবে। তো আজকের ভিডিওটি থেকে অনেক কিছুই জানা হলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।